যে জায়গায় জীবিত কেউ বেশিক্ষণ থাকে না, যেখানে মৃতরা নিজেরাই বেছে নেয় সঙ্গী, সেই জায়গার নাম মৃত আত্মার আস্তানা। আজ আর একজনকে ডাকা হয়েছে।
নমস্কার বন্ধুরা, পাঠশালা প্যালেসে সবাইকে স্বাগত। আজকের গল্প
মৃত আত্মার আস্তানা। গ্রামের সবাই বলে পাহাড়ের ধারের ভাঙা ঘরটা একসময় মানুষ বসবাস করত, কিন্তু এখন ওটা হলো মৃত আত্মাদের আস্তানা। যারা সেখানে যায় তারা আর আগের মতো ফিরে আসে না। এই কথার সত্যতা যাচাই করতে একদিন শহর থেকে ফিরল রাহুল। তার প্রেমিকা প্রিয়া 5 বছর আগে ওই বাড়ির সামনে রহস্যময়ভাবে মারা গিয়েছিল। এখনো কেউ জানে না কিভাবে। রাহুল রাতের অন্ধকারে সেই বাড়িতে ঢুকল। দরজাটা নিজে থেকে ধীরে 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 খুলে গেল। ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাসের ঝাপটা লাগলো তার মুখে। মেঝের উপর পায়ের ছাপ দেখা গেল, যেন কেউ সদ্য হেঁটে গেছে, কিন্তু অবিকল মানুষের মতো নয়। হঠাৎ ঘরের শেষের কোণটা আলোকিত হতে লাগলো। রাহুল কাঁপা গলায় বলল, প্রিয়া, তুমি কি এখানে আছো? আর ঠিক তখনই সাদা পোশাকে আধা স্বচ্ছ একটা অবয়ব তার সামনে ভেসে উঠল। প্রিয়া, তারই প্রিয়া।
রাহুল, আমি এখানে আটকে আছি। আমি মরিনি, আমাকে মেরে ফেলা হয়েছিল। যতদিন না সত্যি প্রকাশ পায় আমি মুক্তি পাবো না।
রাহুলের চোখ ভিজে উঠল, বলে উঠল, কে কে করেছে এটা?
যে মানুষটা আমার উপর সবচেয়ে বেশি বিশ্বাস দেখাতো, সেই করেছে।
ঘরের এক কোণে একটা কালো ছায়া নড়ল, মানুষের মতো, কিন্তু মুন্ডুহীন। রাহুল পিছিয়ে যায়, ছায়াটা গর্জে ওঠে,
সত্যিই আত্মা এসেছ?
রাহুল দৌড়ে বেরিয়ে আসতে চায়, কিন্তু দরজাটা ভয়ঙ্কর শব্দ করে বন্ধ হয়ে যায়। ঝড়ের মতো বাতাস ঘর জুড়ে ছুটতে থাকে। পেছন থেকে প্রিয়ার কণ্ঠ,
রাহুল, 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 ভয় পেও না, পেও না, সত্যিটা জানো। এই ছায়া আমাকে হত্যা করেছে। আমার একটাই পথ।
ঘরটা আচমকা নিস্তব্ধ হয়ে যায়, আর রাহুলের সামনে শুধু পড়ে থাকে প্রিয়ার পুরনো লকেট।
ছায়াটা অদৃশ্য, প্রিয়াও নেই। তবে দরজার বাইরে কুয়াশার মধ্যে আজও শোনা যায়,
রাহুল, আমাকে মুক্তি দাও।
বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাও, লাইক শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। আবার দেখা হবে পরের গল্পে।